Welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? দেখো আজকে সকাল সকাল কিন্তু খুব এক্সাইটেড আর খুব ভয়, কারণ আজকে যাচ্ছি আমি দিদি নাম্বার ওয়ানে, দিদি নাম্বার ওয়ানের গেম শোতে খেলতে। তোমাদের এত এত রিকোয়েস্টে যে কেন আমি যাচ্ছিলাম না, ফাইনালি কালকেই ফোন করেছে, আজকেই যাচ্ছি। তো ভিতরে ভিতরে একটা টেনশনও কাজ করছে যে কি হবে না হবে, কি বলবো না বলবো, বাট যাই হবে তোমরা পাশে থেকো, তাহলেই সব ঠিকঠাক থাকবে। আর বাবু মাও চলে এসছে, কালকেই বাবু মাকে ফোন করেছি যে আসতেই হবে। বাবু মা ও ফ্লাইট ধরে আজকেই চলে এসছে। চিন্তা করো এত সব কাণ্ড এর মধ্যে। তো যাই হোক সব ভালোই লাগছে। এরপরে গিয়ে কি কি হবে না হবে সমস্ত কিন্তু কিছু দেখবো। তো চলো।
হ্যালো বন্ধুরা, Doll active collection চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। আমি কৃষ্ণা চলে এসেছি। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। কিছুদিন আগেই আমি ইউটিউবার টিয়া আমি দিদি নাম্বার ওয়ানে যাওয়ার ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আজকেও সেম একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে বঙ্গার মান্টি চ্যানেলের সুস্মিতা দাস ও দিদি নাম্বার ওয়ানে গিয়েছিল, আর সেই গল্পটাই তোমাদের সামনে তুলে ধরব।
কি করছো? মানে এখনো ড্রয়িং করছে যে বাবু দেখো, বাবু মা এত তাড়াতাড়ি চলে এসছে একদিনের মধ্যে।
একদম রেডি, একদম রেডি।
এই যে মানে টাকা দেখি, এই যে তুমি পিছাও পিছাও। হ্যাঁ এই যে দেখো সবাই রেডি দিদি নাম্বার ওয়ানে যাওয়ার জন্য। এই যে ও রেডি হচ্ছে এইদিকে, সবাই আমরা রেডি, এক ঘরের মধ্যে সবাই ঘুচুর মুচুর। চলো যা যা।
তো দিদি নাম্বার ওয়ানে কটার সময় তাকে যেতে হয়েছিল, কি বৃত্তান্ত, আর তাকে সে যে গিফট পেয়েছিল, গিফটের জন্য কিছু টাকা দিতে হয়েছিল কিনা, সবটাই শুনে নেবো কিন্তু এই ভিডিওতে। ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করে যাও।
ওরা না আমাদের বলেছিল বারোটার টাইম, তারপরেও অনেকক্ষণ কিন্তু আমাদের বসিয়ে রাখা হয়েছিল ওখানে। আর এত গরম পড়েছে, তারপর বাবু বলল যে একটু ভেতরে আমাদের বসার ব্যবস্থা করুন, যেখানে একটু এসি আছে। তারপর না ওরা আমাদের ভেতরে কিন্তু সেটে নিয়ে আসলো, যেখানে অলরেডি দিদি নাম্বার ওয়ানে শ্যুট চলছিল। আর এখানে না শ্যুটটা আমি খুব বেশিক্ষণ দেখতে পারিনি, আমাকে না নিয়ে চলে যাওয়া হয়েছিল মেকআপ রুমে। তো প্রথমেই নিয়ে গিয়ে আমাকে মেকআপ করানো শুরু করা হলো।
এই দেখো আমরা দুজন এখন পার্টিসিপেট করব, একটু পরে কি হবে না হবে দেখি।
আমরা খুব টেনশনে আছি।
হ্যাঁ মেকআপটা হয়ে গেছে, আমার লিপস্টিকটা হয়নি, বললো শাড়ি টাড়ি পরে তারপর লিপস্টিক পরিয়ে নেবো। তোমার হয়ে গেছে না?
হ্যাঁ,
তো তারপর না আমাদের লাঞ্চ দেওয়া হলো।
এখন মেকআপ মোটামুটি শেষ, চুল ফুল শুধু বাঁধা হয়নি, শাড়িও পরানো শেষ। এই যে শাড়ি পরিয়ে নিয়েছে। এই
আর শাড়ি পরিয়ে নেওয়ার পরে না আমাকে আবার পাঠানো হলো হেয়ার স্টাইল করার জন্য। হেয়ারের জন্য আবার ওখানে আলাদা লোক আছে। তো সমস্ত ডিপার্টমেন্টের কিন্তু আলাদা আলাদা লোক। তো একজন শাড়ি পরাচ্ছিল, একজন মেকআপ করছিল, একজন হেয়ার স্টাইল করছিল। এই জন্য না এখানে কিন্তু আসলে শুটিংয়ের একটু টাইম লেগেই যায়। আর মেকআপ হয়ে যাওয়ার পর কিন্তু আর খুব বেশি দেরি করা হয়নি, তারপর কিন্তু আমাদের শোটা আরম্ভ হলো। তো তোমরা জানো একদিনে চারটা শ্যুট হচ্ছিল এখানে। তো এখানে না বিভিন্ন রাউন্ডগুলো কিভাবে হবে সেগুলো সমস্ত কিছুই বুঝিয়ে দেওয়া হচ্ছিল। ইভেন যারা দিদি নাম্বার ওয়ান না দেখে তাদের খুব বেশি অসুবিধা হবে না, কিন্তু আমি বলবো যদি তোমরা কখনো আসো তাহলে একটা দুটো এপিসোড দেখে এসো, তাহলে তোমাদের ব্যাপারটা বুঝতে ইজি হবে। তো যখন শ্যুট হচ্ছিল তখন তো খুব একটা বেশি ভিডিও আমরা তুলতে পারিনি। তারপরে না আমি আরেকটা ভিডিও বানাবো যেটার মধ্যে তোমাদের সমস্ত ইনফরমেশনও শেয়ার করব যে কিভাবে খেলা হয়।
ফাইনালি কমপ্লিট, খুব মজা হলো, দারুণ খেললাম, খুব এক্সাইটমেন্ট। তোমাদের সব ঘটনা বলবো বাড়িতে গিয়ে, এখন আর মানে কিছু করার নেই। এখন হচ্ছে এখানে ওই কি গিফট টিফট মেমেন্টো যেটা পেয়েছি ওগুলো সব আটকে রেখেছে জানো তো, এখনো কিছু দেয়নি। মানে মেমেন্টোটাই তো আমার মানে সব থেকে বড় পাওনা।
ভিডিওটা কেউ স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো, প্রচুর গল্প আছে। আর তার সাথে নাকি দাদাগিরি স্যুট দেখেছে সুস্মিতা দাস। তো চলো আমরাও ওর সাথে দেখে নেবো সৌরভ দাকে। সৌরভ গাঙ্গুলি যা আমাদের বাঙালিদের সবার একটা দুর্বলতার জায়গা। তো চলো আর বেশি কথা না বলে পরের কথাগুলো শুন।
আমাদের না প্যান কার্ড আর ভোটার কার্ড নিয়ে যেতে বলা হয়েছিল। গিফটগুলো দশ হাজার টাকার উপরে পেলে একটু কিছু কিন্তু ট্যাক্স দিয়ে সেগুলো আনতে হয়। আর দিদি নাম্বার ওয়ানের সেটের পাশেই দেখো এভাবে দাদাগিরি শুটিং হচ্ছিল, ওখানেও একটুখানি গিয়ে আমরা দেখে আসলাম, কারণ সৌরভ গাঙ্গুলি আমার খুব বেশি ফেভারিট। তোমরা আমার পাশে এভাবেই থেকো, তাহলে দেখবে একদিন দাদাগিরি মঞ্চেও আমি যেতে পারবো।
দেখো ফাইনালি চলে এসেছি দিদি নাম্বার ওয়ানের মেমেন্টো নিয়ে। খুব মস্তি, খুব ভালো লেগেছে খেলে, মানে যেতে পেরেছি ওখানে পার্টিসিপেট করেছি, এটাই অনেক বড় ব্যাপার। সব গিফটও তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। এই যে ruhi, ruhi কেমন লেগেছে? ভালো লেগেছে। এখন আমাদের সবাই গিফট টিফট নিয়ে যাচ্ছে, দিদি নাম্বার থেকে যেতে আসা সব তোমাদের সাথে শেয়ার করবো। কি সুন্দর সাজিয়ে দিয়েছে, এখন তো শ্বাসটাকে তুলতে ইচ্ছা হবে না। দেখো মা, তাও তো আসছো, অনেক ধন্যবাদ আসছো এই জন্য। এই যে ruhi, এই যে বাবু, অবস্থা খারাপ গরমে, তখন আমাদের ঠিক মতো এক্সপিরিয়েন্স
খুব ভালো লাগলো।
প্রথমবার সামন থেকে দিদি নাম্বার ওয়ান দেখে কেমন লাগলো তোমার?
সামন থেকে দেখে খুব ভালো লাগলো।
নতুনত্ব কিছু একটা মনে হলো, মনে হলো নতুনত্ব কিছু একটা স্টুডিওতে গেলাম, সেরকম স্টুডিও আর দেখিও নি, দেখার একটু শখও ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক ভালোই
নতুন একটা অভিজ্ঞতাও হলো।
হ্যাঁ, তো বাবু মার তো বেশ ভালো লেগেছে। আমার শ্বশুর শ্বশুর শাশুড়িকেও বলেছিলাম অনেকবার আসতে, যে টিকিট কেটে দিচ্ছি তাড়াতাড়ি চলে আসো, কিন্তু আসলো না। ওরা বলছে না যাবো না এত তাড়াতাড়ি, আসলে ওরাও অনেক আনন্দ পেত। আমার শাশুড়ি তো খুব ভালোবাসে দিদি নাম্বার ওয়ান দেখতে।
আর এখন দেখো মা বাবুরা কিন্তু হোটেলে চলে যাচ্ছে, ইভেন আজকে না ruhi ওদের সাথে যাচ্ছে।
ফাইনালি দারুণ কিন্তু লাগলো দিদি নাম্বার ওয়ানে খেলে। আমার তো দারুণ লাগছিল। জানো তো ওখানে কি কি হয়েছে, আমি তো দুবার বাজার প্রেস করেছি, কিন্তু এবার বলোর আগে মানে এগুলো এত মানে তাড়াতাড়ি হয় কি বলবো, মানে ভাবতেই পারছি না। আমি এত জানি জিনিসটা, তারপরেও বলতে পারছি না। আর কিছু কিছু তো মাথায় আসে না, মানে ওই মোমেন্টে ওই টাইমে ওইভাবে বলা, মানে আমি কি বলবো না বলবো, বাজার প্রেস করতে হবে সবকিছু। আবার এরা যারা শুটিং করছে তারা খালি বলছে হাততালি দাও, এনজয়মেন্ট দেখাও পুরো, তো এইসব। তো ওগুলো করব নাকি শুনবো গান না কি করব, এইগুলো চক্করে সব গুলিয়ে যাচ্ছে। যাই হোক, তো গিফট গুলোও আছে, তোমাদের সমস্ত কিছু দেখাবো, কারণ এখন তো সব গাড়িতে ঠাড়িতে আছে, মানে নিচেই আছে সব, তো সেখান থেকে আনবো। তো শুধু মেমেন্টোটা নিয়ে এসেছি। আর এখানে দেখো কতগুলো মিয়ানমারের আমাদের হচ্ছে ওই ইসে দিয়ে দিয়েছে, ওখানে থেকে খাবার দিয়েছিল।
সকলেই শুনলাম যে ওখানে গিফট যে অত পায় বা যারা কম পায় কত কি টাকা দিতে হয়, বেশি পেলে কি কম পেলে কি দিতে হয় না, আমরা সকলেই নিজের কানে শুনে নিলাম। আর এরপরে আমার নেক্সট ভিডিও দেখতে থাকো আমার চ্যানেলে। ওকে বন্ধুরা, আমার চ্যানেলে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো আর আমাকে সাপোর্ট করো। দেখতে থাকো আমার চ্যানেলে নেক্সট ভিডিও। ওকে বন্ধুরা, আজকের মতন টাটা।